মন দিয়ে শুনেন, মজার গল্প করছে। আমি কিন্তু ভাগবতে পাঠ করছি না, গল্প চলে ভাগবত বলে যাব। তো সেই কাহিনীগুলা কোথায় আছে? আমাদের একটি গ্রন্থ শ্রীমদ্ ভগবত গীতা, আরেকটি গ্রন্থের নাম শ্রীমদ্ ভাগবতম। সনাতন শাস্ত্রে 18টি পুরাণ আছে, 18টি উপপুরাণ আছে, 108টি উপনিষদ আছে। 18টি পুরাণের মধ্যে একটি পুরাণের নাম ভাগবত। এইটা একটি পুরাণ, আমরা মহাপুরাণ বলি, অমল পুরাণ বলি। এত গ্রন্থের মধ্যে দুটি গ্রন্থে শুধু শ্রীমৎ আছে, এটা কি জানেন? একটা হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা, আর একটা শ্রীমদ্ ভাগবত। আর এত পুরাণ কোথাও শ্রীমৎ লেখা নাই। ভাগবতের দশম স্কন্ধে কৃষ্ণের জন্মলীলা বা কৃষ্ণের কাহিনী।
আপনারা দেখছেন জয় গীতা চ্যানেল।
জগৎ পতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো। নারায়ণাং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েত। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতি ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমরা কৃপা করে হাত তুলি। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে তৎসৎ। শ্রীকৃষ্ণ চৈতন্য এই যে পারমার্থিক সংঘের আয়োজনে আমরা আজকের এই ভাগবতী আলোচনায় অংশ নিতে যাচ্ছি।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী। আমরা কথা না বলে হরিবল, আমরা আলোচনার পরে যখন নৃত্যানুষ্ঠানে যাব তারই সাথে আমরা একটা দর্শক পর্ব করব, তারা ঘোষণা দিয়েছেন। আলোচনা যদি মনে না রাখি প্রশ্ন উত্তর দিব কি করে, মনে রাখতে হবে না? হরিবল। আজকে যে মনসা পূজা হচ্ছে অনেকের বাড়িতে, খুব ভালো কথা। আমরা কি জানি যে মনসার বাবার নাম কি, মার নাম কি? জানি কি? মনসা কিসের দেবী জানি আমরা? জানি না, তাহলে তো হলো না, জানতে হবে তো। কদ্রুর বিনতার সন্তান, কোথাও লেগেছে শিব ঠাকুর তার পিতা, সবকিছু মিলিয়ে দেবী মনসা মর্তে পূজা পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, আপনারা এইটুকুন জানেন। চন্দ্রধর সৌদাগরের সাথে কন্টেস্ট হয়েছিল, তিনি চেয়েছিলেন যে ওই চন্দ্রধর সৌদাগর যেন তার পূজা দেয়, কিন্তু চন্দ্রধর সৌদাগর তো ছিলেন শিব ঠাকুরের ভক্ত, তিনি পূজা দেবেন না মনসা। তো মনসা কি করলো, চন্দ্রধর সৌদাগরের বিরুদ্ধে লেগে গেল। লেগে কি করলো, তার বাণিজ্য করার সপ্ত ডিঙ্গা নদীতে ডুবিয়ে দিল, ছেলে লক্ষিন্দরের সাপে কাটালো, তারপরও নিস্তার দিল না, তার পূজা করাবেই। কিন্তু বেহুলা সতী সাধ্বী কি করলো, স্বামীর হাড়গোড় নিয়ে উজান স্রোতে ভেলায় ভেসে স্বর্গে গিয়ে স্বামীর জীবন ফিরিয়ে আনলো। তারপরে যখন পূজা করতে রাজি হলেন, তখন চন্দ্রধর সৌদাগর কি বললেন, যে হাতে আমি শিবের পূজা করেছি সেই হাত দিয়ে আমি এই কানির পূজা করব না, মানে মনসাকে বলছে কানি। তখন কি করেছিলেন, বা হাত দিয়ে পূজা করেছিলেন চন্দ্রধর সৌদাগর। আমি এই আলোচনা করার উদ্দেশ্যে বসিনি, আপনাদের পূজার কথাটা মনে করে দিলাম আর কি। তো ভগবান শ্রীকৃষ্ণের অনেক লীলা নিয়ে আমরা কথা বলবো। তার পূর্বে আধা ঘন্টার ভিতরে, এখন 9:30 বাজে, 10টায় শেষ করে দেব। আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে সমবেত হয়েছি। গতকালকে কারা কারা জন্মাষ্টমীতে অভিষেক করিয়েছে হাত তুলে, কারা কারা অভিষেক করিয়েছে জন্মাষ্টমীতে? তার মানে অর্ধেকের কম, 4 আনা। কালকে জন্মাষ্টমীর উপবাস কয়জন ছিলাম? কতজন দেখি? 5 আনা, একটু বেশি হয়েছে, যা খুশি হলাম। আজকেও একটা উপবাস ছিল, ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি, দুপুর 12টা পর্যন্ত উপবাস ছিল। আরেকটা বিষয় ছিল আজকে নন্দ উৎসব। শুনেছি কি কথাটা? নন্দ উৎসব। কেন? কৃষ্ণ গতকাল জন্মেছেন, এই নন্দ মহারাজের একদম এই বয়সে এসে একটি ছেলে পেয়েছেন, এই কারণে তিনি উৎসব দিয়েছিলেন আজকে নন্দ উৎসব। যাই হোক, আমরা নন্দ উৎসবের পরে যাই, একটু পিছন থেকে আলোচনা শুনি, কাজে লাগবে। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, আমরা মনোযোগী হই না। যদি আমি সবাইকে দেখতে পাচ্ছি না, এই আলো আমার ডাইরেক্ট চোখে আঘাত করছে। আমি এখানে বহুবার এসেছি, এটা ঠিক কিনা? না আমাকে দেখেন নাই তার আগে মনে হচ্ছে প্রথম এসেছি। আচ্ছা, সবাই একটু জোরে হরি বল বলি। হরি বল, হরি বল, হরি বল। না, এবার বোঝা গেল মা মনসার খিচুড়ি প্রসাদ খাওয়া হয়েছে। আজকে তোমরা প্রসাদ দিবা না আজকে নন্দ উৎসবে। আমরা একটু পেছন থেকে যাই। হরি বল। আমরা সকলেই জানি যে ভগবান শ্রীকৃষ্ণের যে আবির্ভাব হয়েছিল আজকে থেকে 5251 বছর পূর্বে, তারা ছিলেন যদুবংশীয়। যদুবংশীয় ছিলেন কিনা? যদুবংশীয় মূল রাজার নাম ছিল দেবমীর। কি বলেছি? দেবমীরের দুইজন স্ত্রী ছিলেন। রাজা দেবমীরের একজন ছিলেন ক্ষত্রিয় স্ত্রী, একজন ছিলেন বৈশ্য স্ত্রী। ক্ষত্রিয় স্ত্রীর ঘরে জন্ম নিয়েছিলেন সুরসেন, আর সুরসেনের পুত্র হচ্ছে বসুদেব, আর বসুদেবের পুত্র হচ্ছে কৃষ্ণ। ঠিক আছে, এটা একটা দিক বললাম। আর সেই দেবমীরের বৈশ্য যে স্ত্রী ছিলেন, বৈশ্য স্ত্রীর ছেলে হচ্ছে পর্জন্য, আর পর্জন্যর ছেলে হচ্ছে নন্দ মহারাজ। তার মানে নন্দ মহারাজ বসুদেব সম্পর্কে ভাই ঠিক আছে, কিন্তু একজন হচ্ছে ক্ষত্রিয় বংশ থেকে, একজন বৈশ্য বংশ থেকে। যখন রাজা দেবকের ছোট মেয়ের নাম কি? দেবকী। রাজা দেবকের ছোট মেয়ের নাম দেবকী। আর ওইদিকে ভুজ বংশের উগ্রসেনের ছেলের নাম কংস। কংসের বাবার নাম কি বলেছি? উগ্রসেন। তো সেই কংসের সম্পর্কে দেবকী কাকাতো বোন হয়। মানে আমরা কি বলি, কাকাতো বোন না খোড়াতো বোন বলি? কাকাতো বোন বলি। তাহলে কংস এবং দেবকী ভাই বোন, ঠিক আছে। এবং বসুদেবের সাথে, বসুদেবের পিতার নাম কি বলেছি মনে আছে? মনে থাকার দরকার নাই, পরে মনে রাখলে হবে। তো বসুদেবের সাথে দেবকীর বিয়ে হলো, সব ঠিকঠাক হলো, মহা ধুমধামে বিয়ে হলো। মন দিয়ে শুনেন, মজার গল্প করছে। আমি কিন্তু ভাগবতে পাঠ করছি না, গল্প চলে ভাগবত বলে যাব।
পোকা চোখে পড়ছে বারবার। তো সেই কাহিনীগুলা কোথায় আছে? আমাদের একটি গ্রন্থ শ্রীমদ্ ভগবত গীতা, আরেকটি গ্রন্থের নাম শ্রীমদ্ ভাগবতম। সনাতন শাস্ত্রে 18টি পুরাণ আছে, 18টি উপপুরাণ আছে, 108টি উপনিষদ আছে। 18টি পুরাণের মধ্যে একটি পুরাণের নাম ভাগবত। এইটা একটি পুরাণ, আমরা মহাপুরাণ বলি, অমল পুরাণ বলি। এত গ্রন্থের মধ্যে দুটি গ্রন্থে শুধু শ্রীমৎ আছে, এটা কি জানেন? একটা হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা, আর একটা শ্রীমদ্ ভাগবত। আর এত পুরাণ কোথাও শ্রীমৎ লেখা নাই। ভাগবতের দশম স্কন্ধে কৃষ্ণের জন্মলীলা বা কৃষ্ণের কাহিনী। এই দশম স্কন্ধের প্রথম অধ্যায় থেকে যদি আমরা যাই তো দেখতে পাবো যে প্রথম অধ্যায় মূলত কি হয়েছে, সমস্ত পৃথিবী, আমরা কৃষ্ণের জন্ম নিয়ে কথা বলছি, কৃষ্ণের লীলা বলার সময় থাকবে না, শুধু জন্ম জায়গাটা আমরা শুনি। সমস্ত পৃথিবী অত্যাচারে পরিপূর্ণ ছিল। রাজা কংস জরাসন্ধের অত্যাচারে এতটা অতিষ্ঠ হয়েছিলেন ভগবান যখন খবর পেলেন, কিভাবে খবর পেলেন? সমস্ত পৃথিবী একটি গাভীর রূপ ধারণ করলো। কি রূপ ধারণ করলো? গাভীর রূপ ধারণ করলে ব্রহ্মার কাছে গেল যে আমার তো অত্যাচার করেছে রাজারা, পৃথিবী তো অত্যাচারে পরিপূর্ণ। এটা হচ্ছে দশম স্কন্ধের প্রথম অধ্যায়। তো সেই গাভী ব্রহ্মার কাছে গেলেন, মানে ধরিত্রী পৃথিবী ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা সমস্ত দেবদেবীকে নিয়ে ভগবানের কাছে গেলেন। ভগবান কোন ভগবানের কাছে? ক্ষীর সমুদ্রে যে ভগবান শুয়ে আছেন। আমাদের পৃথিবীর একটা সমুদ্র আছে, এটাকে বলে লবণ সমুদ্র। আমাদের সমুদ্রের জল তিতা। করলেন নন্দমার যখন প্রসব বেদনা হয়েছিল, নন্দ মহারানী বাচ্চা হয়েছে বুঝতে পেরেছিলেন, আবার জ্ঞান হারিয়ে ফেলেছেন, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে বুঝতে পারেন নাই। তো নন্দ মহারাজের এখানে গিয়ে বসুদেব কি করেছেন? নিজের কোলের কৃষ্ণকে রেখে যোগমায়াকে কোলে করে আবার কংসের কারাগারে চলে এসেছেন। যেই মায়া কারাগারে এসেছে, আবার গেট আপনা আপনি লেগেছে, বসুদেবের হাতে শিকল আবার বদ্ধ হয়ে গিয়েছে। কন্যা সন্তানটি হাউমাউ করে কান্না করা শুরু করেছে, ওয়া করছে। হরি বল, আমরা কি শুনছি না শোনা যাচ্ছে না? আমি কিন্তু দেখতে পাচ্ছি না আপনাদের, আমার অপরাধ নেবেন না। সবাই আরেকবার বলি, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ তো পৃথিবীতে আসলেন, কৃষ্ণ বলতে হবে না। এমন সময় ছোট কন্যাটি কান্না করছে, পাহারাদের গিয়ে কংসকে খবর দিচ্ছে, এই তোমার মৃত্যু দূত এসেছে, তাড়াতাড়ি আসো, 8 নম্বর সন্তান এসেছে। সে পরীকে মরে দুইবার তিনবার সিঁড়িতে হুচট খেয়েছে, মাথার মুকুট কোথায়, জুতা কোথায়, হ্যাঁ হুড়োহুড়ি করে কংস কারাগারে গিয়েছে। গিয়ে দেখে দেবকীর কোলে ছোট্ট একটি মেয়ে কেড়ে নিয়ে যাচ্ছে। দেবকী বলছে, দাদা কথা ছিল অষ্টম গর্ভের পুত্র সন্তান তোমাকে মারবে, এটা তো কন্যা সন্তান, আমার তো অনেক সন্তান তুমি মেরে ফেলেছ, অন্তত একটা সন্তান নিয়ে বাঁচতে দাও, আমি একটা সন্তান রাখি। শুনল না কংস, শুনল না। কংস কি করলো? জোর করে কন্যা সন্তানটিকে নিয়ে আগের মতো পাথরে আছাড় মেরে মারার জন্য যেই উপরে উঠিয়েছে, অমনি হাত থেকে কন্যা সন্তানটি ছুটে গিয়ে আকাশে উঠে গেছে। কন্যা সন্তানটির নাম যোগমায়া, অষ্টভুজা। কয় হাত ছিল? 8 হাত। দুর্গা মায়ের কয় হাত? দুর্গা মায়াকে বলে মহামায়া, আর যিনি উঠলেন তাকে আমরা কি বলেছি? যোগমায়া। 8 হাত। তিনি উঠে বলেন, রে মূর্খ কংস, হ্যাঁ তুমি মনে করেছো অষ্টম সন্তান মেরে ফেলবে? আরে অষ্টম সন্তান সঠিক জায়গায় আছে, ও বড় হচ্ছে, তোমার বিপদ আছে। কি বলেছিলেন যোগমায়া? তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। কি বলেছেন? তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এইটা বলার পরে উদাও হয়ে গেছেন যোগমায়া। কংস তো চলে গিয়েছে রাজদরবারে। তো চিন্তা করেছে, প্রথম একটু ভালো হয়ে গিয়েছিল, বলছে বোন তোমাকে অনেক কষ্ট দিয়েছি, কি মনে কিছু নিও না, তোমার অনেক বাচ্চা মেরে ফেলেছি, আর বসুদেব তুমি মনে কিছু, তোমাদেরকে ছেড়ে দেই। কিন্তু যখন আবার রাজদরবারে গেলেন, মন্ত্রীদের কথায় আবার সেই মন খারাপ হলো না, তাহলে তাকে বধ করার জন্য যে লোকটি পৃথিবীতে আসা, কৃষ্ণ পৃথিবীতে এসেছে এবং সে গোকুলে বাড়িছে। গোকুলে মানে কি? নন্দালয়ে, অর্থাৎ নন্দ মহারাজার এখানে বৃদ্ধি হচ্ছে। আমি শুধু একটা লীলা 10 মিনিটে বলবো, অনেক লীলা আছে। আমি প্রথম লীলাটা বলবো পুতনা বধ, আমরা সকলেই জানি। এই জায়গাটি বলবো, সেটি সপ্তম অধ্যায়ে আছে। প্রথমে পুতনা বধ, তারপরে আছে শকটাসুর বধ, তারপর হচ্ছে তৃণাবর্তাসুর বধ, এক এক করে অনেক লীলা আছে। আমি শুধু প্রথমটা বলবো। তো ষষ্ঠ অধ্যায়ে পুতনা বধ। পুতনা কে ছিলেন আমরা কি জানি? আচ্ছা, তার আগে আমি বামন অবতারের কথাটা ফাঁকে বলেছি। ভগবান একবার বামন অবতার হয়েছিলেন না? ছোট্ট বলি মহারাজের নাম শুনেছি কিনা? নাম শুনেছি। বলি মহারাজ কিন্তু প্রহ্লাদ মহারাজের নাতি হয় ছেলের দিক থেকে।
বলি মহারাজ যখন একবার দান দিতে চেয়েছিলেন, আমি সকল ভক্তদের উদ্দেশ্যে বলছি, এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। ভগবানের কাছে চাইতে গিয়ে হিসাব করে চাইবেন, উল্টা পাল্টা চাইলে ভগবান কিন্তু করুণার সাগর, যা চান তাই দিয়ে দেন। বলি মহারাজ যখন দান দিচ্ছিলেন তখন ভগবান বামন রূপে গিয়েছিলেন দান নিতে। বলি মহারাজের সামনে বামন রূপী ভগবানকে দেখে বলি মহারাজের একটা মেয়ে ছিল রত্নমালা। কি বলেছি? বলি মহারাজের মেয়ের নাম রত্নমালা। ওই ছোট্ট শিশুটিকে দেখে, মানে ভগবানকে বামন রূপে দেখে খুব মায়া লেগেছিল। হায়রে, এই ছেলেটা যদি আমার সন্তান হতো, মানে এরকম সুন্দর একটা ছেলে যদি আমার সন্তান হতো। ভগবান মনে মনে বলেন তথাস্থ, হায়রে এই সুন্দর ছেলেটিকে যদি আমি কোলে করে একটু দুগ্ধদান করতে পারতাম মা হিসাবে। ভগবান মনে মনে বলেন তথাস্থ। ওই রত্নমালা দেখছে যখন দান করছেন বলি মহারাজ তিন পা ভূমি, তখন বামনরূপী ভগবান স্বর্গমত্ত পাতাল দখল করেছেন দুই পা দিয়ে, 3 নম্বর পা কোথায় দেবেন জায়গা নাই। তখন বলি মহারাজ কি করেছিলেন? মাথা পেতে দিয়েছিলেন। ভগবান বামনরূপী এত বিশাল দেহ হয়েছিল, এক পা দিয়ে চাপ দিয়ে বলিকে সুতল্লুকে, পাতাল নয় সুতল্লুক শব্দটি, সুতল্লুকে প্রবেশ করিয়েছিলেন। এখানে আরেক লম্বা কাহিনী বলবো না, এটা বামন অবতারে। তখন ভয়ঙ্কর রূপ দেখে বলি মহারাজের মেয়ে রত্নমালা বলছিল, আমি এই ছেলেটিকে চেয়েছি সন্তান হিসাবে, দুধ খাওয়াবো, যদি আমি সুযোগ পাই ওই ছেলেটিকে আমি দুধের মধ্যে বিষ খাওয়াইয়া মেরে ফেলবো। ভগবান মনে মনে বলেন তথাস্থ। ওই রত্নমালাই হয়েছে সে পুতনা। এখন বোঝা গেল মানে যা চাইছেন তাই হয়েছে। যখন কংস জানলো যে তোমাকে বদিবে যে গোকুলে বাড়িছে সে, তার মানে কি গোকুলে বড় হচ্ছে। সমস্ত মন্ত্রীদের নিয়ে কংস পরামর্শ করলো, তাহলে একটা কাজ করো, 1 থেকে 10 দিন বয়সের যত বাচ্চা আছে সবাইকে মেরে ফেলো গোকুলে। তখন পুতনা রাক্ষসী গেল, গিয়ে কি বললো যে আমি পারবো, আমি স্তনের মধ্যে কালকুট বিষ মিশিয়ে সব বাচ্চাদেরকে মেরে ফেলবো। এদিকে নন্দমায়ের বহুদিন পরে বসুদেবের একটি সন্তান হয়েছে, খুব আনন্দ, আজকে আজকে আনন্দ হচ্ছে, মানে নন্দ উৎসব হয়েছে। লক্ষ লক্ষ গাভী দান করছেন, সোনা রূপা হিরে জহরত দান করছেন বসুদেব। আজকে অনেক আনন্দ, নন্দ উৎসব। এই দিনে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ আজকের দিন আবির্ভূত হয়েছিলেন। আজকের দুটি গুরুত্বপূর্ণ বিষয়, নন্দ উৎসব এবং প্রভুপাদের আবির্ভাব তিথি।
পুতনা এমন সুন্দরী রূপ ধারণ করলো যেমন মনে হয় সাক্ষাৎ লক্ষ্মী দেবী। এইরকম সুন্দরী মানে গোকুলে নন্দ মহারাজের ওই গোপল্লীতে দেখে নাই। সবাই বলছে আহা কি সুন্দর, আহা কি সুন্দর, আসো আমার ঘরে আসো। পুতনা কাকে মারার জন্য যাচ্ছে? ছোট্ট গোপাল কৃষ্ণকে। যখন তাদের ঘরে যাওয়ার আগে বিভিন্ন ঘরে অনেক বাচ্চাকে সে চিনতে পারছে না কোন বাচ্চাটি। এই পুতনার কাহিনীটি আছে শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের ষষ্ঠ অধ্যায়ে। দেখা গেল কি, পুতনা সেজে গুজে সুন্দরী একটা রূপ ধরে। বসুদেব তখন বাড়িতে, নন্দ মহারাজ বাড়িতে ছিলেন না, নন্দ মহারাজ গিয়েছিলেন মথুরাতে কংসের ট্যাক্স দেওয়ার জন্য, খাজনা দেওয়ার জন্য। পুতনাকে যখন ভিতরে যাওয়ার সুযোগ দিলেন, তোমাদের নাকি একটা ছেলে হয়েছে গো, দেখে একটু কোলে নেই, সবাই খুশি। পুতনা যেতে যেতে নন্দমারি ভিতরে করে গিয়েছিল, গিয়ে কৃষ্ণকে কুলে নিয়েছে। ওই যে রত্নমালা, বলি মহারাজের মেয়ে ছিল আগের জন্মে, সে যে কুলে নিয়েছে, কালকুট বিষ দিয়েছে স্তনে, যেই বাচ্চাটিকে মেরে ফেলবো। কিন্তু কৃষ্ণকে কি মারা যাবে? মারতে পারবে? যেই কৃষ্ণকে কুলে নিয়ে স্তন্যদুগ্ধ দিতে চেয়েছে পুতনা সুন্দরী রূপ ধারণ করে কৃষ্ণ চোখ মুজে ফেলেছেন। কেন চোখ মুজেছেন? ভাগবতে অনেকগুলো পয়েন্ট দিয়েছে, দুটি কথা বলি। তিনি চোখ মুজেছেন কেন? যতই হোক কেউ যখন স্তন্য দেবে তার মানে সে তার মা, এই মাকে তিনি মেরে ফেলবেন, এটা কেমন লাগে, তাই চোখ মুজেছেন। আরেকটি হলো যে এই বিষয়টি ভগবান করছেন, যদি তার চোখ খোলা থাকে তাহলে ভগবানের সামনে কোনো মায়া থাকবে না, তার আসল রূপ বেরিয়ে যাবে, রাক্ষসী রূপ। এই নন্দগ্রামের সকলেই ভয় পাবে, এই জন্য চোখ মুজে ফেলেছেন। কিন্তু বাস্তবতা কি? যেই কোলে নিয়ে স্তন্যদুগ্ধ দিয়েছে পুতনা রাক্ষসী, ভগবান শিশু কৃষ্ণ মাত্র কয়েকদিন বয়স, তিনি এমন জোরে দুগ্ধ টান দিয়েছেন তার কলিজা শুদ্ধা টেনে নিয়ে যাচ্ছেন। ছাড় ছাড় আমাকে ছাড়, মানে লটকে আছে। কৃষ্ণ আর ছাড়ছেন না, পুতনার বুকে ঝুলে আছেন। পুতনা ঘর থেকে বেরিয়েছে, চিৎকার করছে, ব্রজবাসীরা ভয় পাচ্ছে কি হচ্ছে। এমন সময় তার আসল রাক্ষসী রূপ প্রকাশ হয়েছে। এত বড় ভাগবতে বলছে তার নাকের ছিদ্রগুলা যেন পাহাড়ের গুহার মতো, মানে চোখ দুটি অগ্নিপিণ্ড, মানে বিশাল বড় বড় দাঁত, স্তন্যগুলো বোঝা যাচ্ছে যেন একটা পাহাড়ের মতো, উঁচু উঁচু পাহাড়ের মতো। কৃষ্ণ কিন্তু বুকে কামড় দিয়ে ঝুলে আছে, ছাড় ছাড় বলছে। এখন কৃষ্ণ এমন ভাবে দুগ্ধ টান দিয়েছেন তার কলিজা শুদ্ধা পুতনা পড়ে গিয়েছে মাটিতে। অনেক ঘর বাড়ি গাছপালা ভেঙে পড়েছে, বিশাল বড় দেহ।
এমন সময় চারদিকে ভয় পেয়ে সবাই এমন কানাই কোথায়, কানাই কোথায়? নন্দমা বেরোলেন, সকলে রোহিণী মা বেরোলেন। বেরিয়ে দেখা গেল এই পুতনা রাক্ষসীর বডি পড়ে আছে, তার উপরে বুকের উপরে কানাই কৃষ্ণ খেলা করছে। কৃষ্ণকে কুলে তুলে গুচেনা দিয়ে স্নান করালেন। নন্দমা অনেক ভয় পেয়েছিলেন। এমন সময় নন্দ মহারাজ আসতেছেন দূর থেকে, মথুরা থেকে। এত বড় দেহটা পড়ে মরে আছে, এটাকে কে কি করে দাহ করবে? পুতনার দেহটি টুকরা টুকরা করে শ্মশানে নেওয়া হলো। অদ্ভুত ব্যাপার কি জানেন? পুতনা বদনা, কৃষ্ণ যাকে মারেন বলতে হবে পুতনা উদ্ধার, তাকে উদ্ধার করেছেন। যেমন শিশুপাল বদনা, শিশুপাল উদ্ধার। যেমন জরাসন্ধ বদনা, জরাসন্ধ উদ্ধার, তৃণাবত উদ্ধার। পুতনাকে যখন দাহ করা হচ্ছে, চারদিকে চন্দনের সুঘ্রাণ বেরিয়েছে, কারণ তার স্তনে ভগবান নিজে অধর ঠোঁট স্পর্শ করেছেন, তার দেহটি পুত পবিত্র হয়ে গিয়েছে। নন্দমহারাজ এসে দেখলেন সর্বনাশ, আমার ছেলের তো অনেক বড় বিপদ গিয়েছে। এইভাবে অনেক অনেক অসুর বধ করেছেন। আমি শেষ করব, কারণ অনুষ্ঠান আছে। 5 মিনিটে অন্য একটি লীলা বলি। এটা খুব মজার একটি লীলা। যখন দক্ষিণ ভারত নাম শুনেছি আমরা, ব্রজে যখন ভগবান কানাই আরেকটু বড় হয়েছিলেন, এই বড়বেলা লীলাটি বলি, তখন নিয়ম ছিল কানাই কি করতেন, কানাইয়ের কিন্তু পার্টি ছিল, একটা গ্রুপ ছিল, দাম সুদাম সিদাম বলরাম নিয়ে বিভিন্ন বাড়িতে মাখন চুরি করতেন, বিভিন্ন বাড়িতে ডিস্টার্ব করতেন। একটা আইন করেছিলেন, এখানে বাইরের যদি কোনো নতুন বউ আসে, নতুন বউ আসলে প্রথম কে দেখবে? কানাইয়ের পার্টি। আগে ঘুমটা গুলো আমরা দেখে লই, তারপরে তোমরা দেখবে। এটা নিয়ম ছিল এখানে। একবার দক্ষিণ ভারত থেকে এক মেয়ের বিয়ে হয়েছে এই গ্রামে। তো মেয়ের বিয়ে হয়েছে, ওই মেয়ের মা বলে দিয়েছে, সাবধান, ওই গ্রামে কালো একটি ছেলে আছে, ওর সামনে যাবে না, ওর দিকে খুলে তাকাবে না, মুখ তুলে তাকাবে না। কিন্তু কানাইয়ের পার্টির কি নিয়ম ছিল, যে যে বউই আসুক তার আগে ঘুমটা তারা দেখবে। তখনকার সময় কিন্তু পালকিতে চড়ে মানুষ আসতো। আমরা কি পালকি কেউ দেখেছি এখানে আছি? পালকির তো ব্যবহার এখন নাই, আমি দেখি না তো কাউকে। যাই হোক, পালকিতে চড়ে আসলো, যেই গ্রামের মুখে ঢুকলো কানাইয়ের দল, তার পার্টি নিয়ে বলে, দাঁড়াও দাঁড়াও, এই তোমার ঘুমটা গুলো দেখি কে। আমাদের রাজ্যের নিয়ম হচ্ছে নতুন বউ আসলে আমরা কানাই দেখবে আগে। কিন্তু দেখতে দিল না, বলে আমার মা নিষেধ করেছে।
কিছুদিন পরে যখন গিরি গোবর্ধন লীলার সময় এলো, দেবরাজ ইন্দ্রের পূজা যখন বন্ধ করা হলো, দেবরাজ ইন্দ্র প্রবল বাড়ি বর্ষণ বৃষ্টি দিলেন, নন্দগ্রাম ডুবিয়ে দেবেন। তখন ভগবান কি করেছিলেন? মাত্র 7 বৎসর বয়সে গিরি গোবর্ধন পর্বত বাম হাতের কনিষ্ঠাঙ্গুলে ধরে তুলেছিলেন ব্যাঙের ছাতার মতো। সবাইকে বলছিলেন, আসো এই গিরি গোবর্ধন পর্বতের নিচে আশ্রয় নাও। কৃষ্ণ যখন এরকম ধরে দাঁড়িয়ে আছেন কনিষ্ঠাঙ্গুলে করে 7 দিন 7 রাত্র, সবাই আনন্দে কীর্তন করছে, সবাই তাকিয়ে আছে কৃষ্ণর দিকে। আর বুড়ো বুড়ো মানুষেরা লাঠি দিয়ে ঠেস দিচ্ছে, পাহাড় নিয়ে পড়ে যায়, পাহাড়কে ঠেস দিয়ে রাখছিল। এই অবস্থায় যখন চলছিল, তখন ওই গ্রামের সবাই গিয়েছিল, ওই মহিলাও দক্ষিণ ভারতের মহিলা গিয়েছিল, সেও সবাই তাকাচ্ছে কৃষ্ণের দিকে, সেও তাকিয়েছে, আয় হায় কি ভুল করলাম, মানে এই এত অপরূপ রূপটিকে আমি দেখতে চাইনি। হ্যাঁ, আফসোস ছিল। যখন 7 দিন 7 রাত্র কংসের দেবরাজ ইন্দ্রের কূপ থেকে রক্ষা করেছিলেন ভগবান গিরি গোবর্ধন লীলাতে, পরে যখন সবাই চলে গিয়েছে, ওই মহিলা যায় নাই যে আমি কানাইয়ের সাথে দেখা করব। তখন কানাইয়ের সাথে যখন দেখা করতে চাইলো, তার ঘুমটা গলে দেখা করলো। দেখা করার সাথে সাথে ওই মাতাজি দেহ রাখলেন। দেহ রাখলেন মানে কি? এই মানব জীবন জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেলেন, সরাসরি তিনি ভগবত ধামে চলে গেলেন। হরি বল। এই হচ্ছেন পরমেশ্বর ভগবান কৃষ্ণ। তো আমরা এখানে শেষ করব। শৈলেন প্রভু, আপনাদের পরবর্তী প্রোগ্রামে যান, আমি আর সময় নষ্ট করি না। হ্যাঁ, তো আমরা এখানে বিশ্রাম রাখছি।
হরে কৃষ্ণ প্রভু, আজকের যে কৃষ্ণের জন্মাষ্টমী না আবির্ভাব তিথি, এই জিনিসটা একটু ব্যাখ্যা করতেন প্লিজ।
বলেন, আপনি কি ছিলেন এখানে? আপনি ছিলেন কিনা এখানে?
আগে ছিলাম না,
তাহলে আপনি তো জন্মাষ্টমী নিয়ে আবির্ভাবিত কথা বলছেন। প্রভুকে ধন্যবাদ। উনি এসে বলেছেন যে আমি যেন জন্মাষ্টমী আবির্ভাব নিয়ে কথা বলি। আজকে জন্মাষ্টমী আবির্ভাব নিয়ে কথা, আজকে কি জন্মাষ্টমী? আজকে কি জন্মাষ্টমী? না, আজকে নন্দ উৎসব। তবু আমি জন্মাষ্টমী আবির্ভাব নিয়ে কথা বলছি, শ্রীমদ্ ভাগবতমের প্রথম থেকে তৃতীয় অধ্যায় পর্যন্ত। আপনি ছিলেন না তাই শুনেন নাই। আমরা কি জন্মাষ্টমী আলোচনা করেছি কিনা?
ধন্যবাদ।
যে বিষয়টা আলোচনা হয়েছে তিনি সেটাই বলছে আলোচনা করার জন্য। যাই হোক, আমরা সেখানে যাচ্ছি না, পরের প্রোগ্রামে চলে যাব। আমরা শুধু নামগুলো মনে রাখবো, একটু পরে আপনাদেরকে আনন্দ করব। আর এখানে নৃত্য হবে, দর্শক পর্ব হবে। প্রাইজ আছে কিনা? প্রাইজটা যাচ্ছে কিনা?
আচ্ছা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহামহোৎসব কি? আজকে নন্দ উৎসব কি? আজকের আনন্দ কি? শ্রীকৃষ্ণ চৈতন্য পারমার্থিক সংঘ কি? ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের শুভ আবির্ভাব তিথি কি? তো আমরা এই প্রোগ্রামটি আমরা করে থাকি প্রতি বছর। যদি 8টা থেকে শুরু করা যেত আমি 1-1.5 ঘন্টা কথা বলতাম, এই জন্য অনেক রাত্র হয়েছে, আমাকে আবার ফিরে যেতে হবে, তাই এর কথা বলছি না। আমরা পরে আবার।
Subscribe to our YouTube channel.